আপনি 10টি ইউনিট দিয়েই আপনি বিজনেস শুরু করতে পারবেন। এখানে কোনো ডিস্ট্রিবিউটর লাগবে না, কোনো ব্র্যান্ড লাগবে না, কোনো মানে প্রফিটেবল ব্র্যান্ড বা প্রফিটেবল ডিস্ট্রিবিউটর খোঁজার কোনো ঝামেলাও নেই এখানে। শুধুমাত্র আপনি অল্প কিছু ইউনিট দিয়েও শুরু করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা অ্যামাজনে বিজনেস করার কথা ভাবছেন বা ইতিমধ্যেই বিজনেস করছেন তাদের জন্য একটি নতুন কোর্স নিয়ে আসলাম। যারা বিজনেস করতে চাচ্ছেন কিন্তু বিভিন্ন সমস্যার কথা শুনে বা সমস্যার দিক দেখে বিজনেস সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারছেন না, তাদের জন্যই এই কোর্সটি। কারণ আমরা যখন অ্যামাজনে বিজনেস করার কথা ভাবি তখন অনেক কিছু সামনে চলে আসে, যেমন প্রফিটেবল ব্র্যান্ড খুঁজে বের করা, তাদের থেকে অ্যাপ্রুভাল নেওয়া, তারপর প্রফিটেবল ডিস্ট্রিবিউটর খুঁজে বের করা, তাদের থেকে অ্যাপ্রুভাল নেওয়া, অ্যাপ্রুভাল পাওয়ার পর তাদের সঙ্গে তাদের যে শিটটা আছে সেই শিটটা থেকে প্রফিটেবল প্রোডাক্ট খুঁজে বের করা, প্রফিটেবল প্রোডাক্ট খুঁজে বের করার জন্য যে টুলসগুলো আছে সেই টুলসগুলো কেনা, তারপর প্রফিটেবল প্রোডাক্ট খুঁজে বের করে সেই প্রোডাক্টটি বাল্ক কোয়ান্টিটিতে অর্ডার করতে হয়, অনেক বেশি ইনভেস্টমেন্ট করা লাগে এখানে। এরপর হচ্ছে আপনি যখন ওই প্রোডাক্টটি কিনবেন, ব্র্যান্ড বা ডিস্ট্রিবিউটার ওই ডকুমেন্ট অ্যামাজনের কাছে জমা দিতে হবে, সেই ডকুমেন্ট অ্যামাজন অ্যাপ্রুভ করবে কিনা এটাও আমরা কেউ নিশ্চিত না। তারপর এরকম অনেক ডিস্ট্রিবিউটর আছে, অনেক সমস্যা আমরা এখানে ফেস করি। তারপর যদি অ্যাপ্রুভাল না করে ডকুমেন্ট, তখন অ্যাকাউন্ট একটা রিস্ক বা আপনার সাসপেন্ড হওয়ার সম্ভাবনা থাকে। এই সমস্ত হ্যাসেল ফ্রি একটি ওয়েবসাইট আমি আপনাদের সামনে নিয়ে এসেছি, যেটা হচ্ছে temu.com। এখানে আপনি আপনার রিসেলিং বিজনেস খুব সহজেই এবং খুব ইজিভাবে শুরু করতে পারবেন, লাইক অ্যামাজনের মতো। অ্যামাজনের মতোই এখানে প্রচুর পরিমাণ ইউনিট সেল হয়, প্রতিদিন 10, 20, 100, 50 ইউনিট সেল হওয়া এখানে কোনো ব্যাপার না। আপনার যত বেশি স্টোরে প্রোডাক্ট থাকবে তত বেশি আপনি সেল পাবেন। এখানে সেল করার জন্য কোনো প্রকারই কোনো হ্যাসেল নেই অ্যামাজনের মতো। অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ বা বন্ধ হওয়ার রিস্কও অনেক কম। সব কিছু আমি একটি সুন্দর করে ভিডিও আকারে একটি কোর্স সাজিয়েছি আপনাদের জন্য। আপনারা যদি চান তাহলে এই কোর্সটিতে এনরোল করতে পারেন। এখানে আমি দেখিয়েছি কিভাবে আপনারা একটি সেলার অ্যাকাউন্ট ওপেন করবেন, তারপর কিভাবে এখানে প্রোডাক্ট লিস্ট করবেন, কিভাবে এলএলসি করবেন। যেহেতু আপনারা জানেন আমরা বাংলাদেশ থেকে ইউএস মার্কেটে বিজনেস করার জন্য আমাদের একটি এলএলসি আর একটি পাসপোর্ট থাকা দরকার। তো এই ডকুমেন্টগুলো থাকলেই আপনি বিজনেস শুরু করতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়া। আমার ভিডিওতে সব কিছুই স্টেপ বাই স্টেপ দেখানো আছে, A to Z। এখানে এভরিথিং সব কিছু দেখানো আছে, প্রোডাক্ট লিস্ট থেকে শুরু করে নিয়ে প্রোডাক্ট সেল করা পর্যন্ত। আর আমি এখানে আপনাদের জন্য প্রতিনিয়ত দিনে 24 ঘন্টা আপনাদের আমি সার্ভিস দেওয়ার জন্য রেডি থাকবো। আর যারা আমার কোর্সে এনরোল করবেন প্রত্যেককে আমি একটি প্রফিটেবল আইটেম দিয়ে দিব, যেটা দিয়ে আপনি ইনস্ট্যান্ট সেল শুরু করতে পারবেন।
সব কিছুই আমি আমার ভিডিওতে বলে দিব। এবং যারা স্টুডেন্ট থাকবেন তাদের জন্য একটি গ্রুপ আছে, সেই গ্রুপে আপনি জয়েন হতে পারবেন এনি টাইম, যে কোনো সমস্যা সকলে আমার টিম আছে, তারা আপনাকে সঠিক ইনফরমেশন দিয়ে আপনাকে সাহায্য করবে। সব কিছুই A to Z আমি ভিডিওতে দেখিয়ে দিব। আপনারা যারা আগ্রহী আছেন আমার স্ক্রিনে দেখানো নাম্বার কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করি এটি আপনাদের জন্য ভালো লাগবে। আমি কিছু স্টেপ আপনাদেরকে এখানে দেখিয়ে দিব। এটি হচ্ছে টেমোর ফ্রন্ট সাইড, যেখান থেকে কাস্টমার অর্ডার করবে। এরপর এটা হচ্ছে ব্যাক সাইড, যেখানে আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে অনেকগুলো অর্ডার এসেছে, এখানে সেগুলো আমি ফুলফিলও করেছি। দেখুন এখানে আমি প্রোডাক্টগুলো সেল করেছি হচ্ছে 9.12 সেন্টে। এই প্রোডাক্টটা আমি কিনতে পারবো। প্রত্যেকটা আইটেমই আমরা চায়না থেকে কিনবো, চায়না থেকে আমরা কিনতে পারবো। এগুলো $3 $2 কিনতে পারবো। তো সেক্ষেত্রে আমাদের এখানে আপনার হচ্ছে 5 থেকে 6 ডলারের প্লাস প্রফিট থাকবে, ঠিক আছে। তো আশা করি আপনারা বিষয়গুলো খুব ভালোভাবে বোঝার জন্য কোর্সে জয়েন করবেন এবং বিজনেসটি শুরু করবেন। আশা করি এখান থেকে আপনি একজন অ্যামাজন সেলার যেভাবে সামনে যায় তার সঙ্গে যদি আপনি দৌড়ান তাহলে আমি মনে করবো যে আপনি ফার্স্ট হবেন। আরেকটি বিষয় এখানে রয়েছে যে আপনি অ্যামাজনে বিজনেস করার জন্য যে টুলসগুলো দরকার হয়, এখানে প্রচুর পরিমাণ টুলসের দরকার হয়, সবগুলোই বেশিরভাগই পেইড টুল দরকার হয় যখন অ্যামাজনে আপনি বিজনেস করতে যান। কিন্তু টেমোতে বিজনেস করার জন্য আপনার কোনো প্রকার এখন পর্যন্ত কোনো প্রকার টুলস আপনার দরকার হবে না। আপনি সমস্ত কাজ ম্যানুয়ালি করতে পারবেন এবং খুব সহজেই করতে পারবেন। এখানে টুলসের খরচও কম এবং এখানে ইনভেস্টমেন্টও প্রচুর কম। আপনি শুধুমাত্র অল্প কিছু, আপনি 10টি ইউনিট দিয়েই আপনি বিজনেস শুরু করতে পারবেন। এখানে কোনো ডিস্ট্রিবিউটর লাগবে না, কোনো ব্র্যান্ড লাগবে না, কোনো মানে প্রফিটেবল ব্র্যান্ড বা প্রফিটেবল ডিস্ট্রিবিউটর খোঁজার কোনো ঝামেলাও নেই এখানে। শুধুমাত্র আপনি অল্প কিছু ইউনিট দিয়েও শুরু করতে পারবেন। আশা করি আমার বিষয়টি আপনারা বুঝতে পারছেন। এরপর আমি আপনাকে আরও একটু বিষয় দেখাই, যেমন হোম পেজে যদি আমরা যাই তাহলে এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার একটি অর্ডার ওপেন আছে এবং ব্যালেন্সে আমার এই পরিমাণ অর্থ এখন রয়েছে। এরপর বাকি যে অর্থগুলো ছিল এগুলো আমি উঠাই নিচ্ছি, এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন না। তো আর বাকি আইটেমগুলো এখানে দেখতে পাচ্ছেন আউট অফ স্টক, তারপর অলমোস্ট সোল্ড আউট, ঠিক আছে, সব কিছু আপনি এখানে দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্যাক এন্ড সাইড, যেখানে আপনি প্রোডাক্ট লিস্ট করবেন সব কিছু। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা নাম্বারে কল করে আপনি বিস্তারিত প্রশ্ন জিজ্ঞেস করতে পারেন, কোনো সমস্যা নেই।